বিসমিল্লাহির রহমানির রহিম। ইংলিশে একটা কথা আছে, lost moment is lost forever. হারানো মুহূর্ত সারা জীবনের জন্য হারিয়ে যায়। If you want to reach in our goal, it is our sacred duty to make the best use of our time. আমাদের সময়ের সদ্ব্যবহার করতে আমরা শিখি নাই। আমাদের প্রতি দুই বছর বছর স্কুল, কলেজ, মাদ্রাসা ইলেকশন করতে হয়। একটা পরিসংখ্যান দিলে আপনারা বুঝবেন, বাংলাদেশের শিক্ষাটা মূলত নিয়ন্ত্রণ করে এমপিওভুক্ত শিক্ষকরা, যেখানে বাইশ হাজার একশো চুয়াত্তরটি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, সেখানে ছাত্র ছাত্রী সংখ্যা এক কোটি বান্ন লক্ষ নিরানব্বই হাজার ছাত্রছাত্রী রয়েছে। এই ছাত্রছাত্রী যদি প্রতিদিন এক ঘন্টা এই ম্যানেজিং কমিটির নির্বাচনের জন্য ব্যয় করে, তাহলে এই এক কোটি বান্ন লক্ষ নিরানব্বই হাজারকে যদি আমি চব্বিশ দিয়ে ভাগ দিই, তাহলে দেখব ছয় লক্ষ সাঁইত্রিশ হাজার চারশো আটান্ন দিন তারা ব্যয় করে প্রত্যেক দিন এক ঘন্টা ব্যয় করে। আর এই ছয় লক্ষ সাঁইত্রিশ হাজার চারশো আটান্নকে যদি আমি তিনশো পঁয়ষট্টি দিন দিয়ে ভাগ করি, তাহলে দেখব এক হাজার সাতশো ছিয়াত্তর দিন। অর্থাৎ আমরা এক হাজার সাতশো ছেচল্লিশ দিন কমপক্ষে আমরা ব্যয় করছি একদিনে। অর্থাৎ এ জাতির এক হাজার সাতশো ছেচল্লিশ বছর ব্যয় হচ্ছে প্রত্যেক শিক্ষার্থী যদি একদিনে এক ঘন্টা স্কুল ম্যানেজিং কমিটির কারণে ব্যয় হয়। কারণ এদেরকে অ্যাটেনশান দিতে হয় নোটিশ বোর্ডে ভোটার তালিকা পড়ার জন্য, এদেরকে অ্যাটেনশান দিতে হয় ভোটার তালিকা ক্লাসরুমে পড়ে এটা দেখার জন্য, বানান কারেকশান করার জন্য, শোনার জন্য। প্রত্যেকটা বাড়িতে দেখা যাচ্ছে যেখানে কম্পিটিশান রয়েছে, বিভিন্ন ভোটাররা ভোটার চাইতে যায়, একজন পরীক্ষার্থী পড়ছে ফাইনাল পরীক্ষা দিবে, একজন টেস্ট পরীক্ষার্থী পড়ছে পরীক্ষা দিবে, তার এক দুই ঘন্টা সেখানে ব্যয় হয়ে যায়। বড় লোকের মতো ঢাকা, সিলেট, চিটাগাংয়ের মতো ড্রয়িং রুম থাকে না যে ভোটাররা আসবে আর সেখানে তার গার্ডিয়ান শুধু কথা বলবে। শিক্ষার্থীদের সেপারেট রুম থাকে না। তাদের এই ভ্যালুয়েবল টাইম, অর্থাৎ হাজার হাজার বছর ব্যয় হয় প্রতি দুই বছর অন্তর স্কুল, কলেজ এবং মাদ্রাসার ম্যানেজিং কমিটির নির্বাচনের জন্য। আর শিক্ষকদের ব্যয় হয় কত ঘন্টা তার ঠিক নাই। অর্থাৎ শিক্ষকরা যেখানে লেখাপড়া শেখাবে সেখানে তাদের ব্যয় করতে হচ্ছে ভোটার তালিকা করা, সেটাকে কারেকশান করা, ভোটার তালিকা টানানো, সেটাকে পড়া, বিভিন্ন অ্যাপ্লিকেশান রিসিভ করা, যে মা হবে না বাবা হবে, বাপ বিদেশে গেছে, বাবা মা অন্য জায়গায়, আজ অন্যান্য গার্ডিয়ান হবে। অর্থাৎ বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা বারোটা বাজানোর জন্য এই স্কুল ইলেকশনটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। শুধু যে এটা time killing, not only that, but also it brings various types of chaos between two villagers, between two village parties. প্রতিটা গ্রামে রয়েছে দুটো দল, সেই দলের মধ্যে ক্রন্দল সৃষ্টি করার জন্য স্কুল ম্যানেজিং কমিটি ইলেকশন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। স্কুলের পরিবেশ ধ্বংস করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এলাকায় খুন খারাপি জিয়ে রাখার জন্য স্কুল ম্যানেজিং কমিটি ইলেকশন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অর্থাৎ শিক্ষার বারোটা বাজানোর জন্য এই স্কুল ইলেকশন সিস্টেমের মতো এত বড় বাজে জিনিস আর দুনিয়াতে কোথাও নাই। ডিসি স্যার সভাপতি নির্ধারণ করবে, সিম্পল, যাদের রোল এক তাদের পিতামাতা স্কুল ম্যানেজিং কমিটিতে আসবে। যদিও স্কুল ম্যানেজিং সিস্টেমটা পৃথিবীর এক নাম্বার আইকিউ দেশ জাপানে নাই, জার্মানে নাই, টোটাল ইউরোপ আমেরিকাতে নাই, চীনে নাই, দক্ষিণ কোরিয়া নাই, সিঙ্গাপুরে নাই। আমরা অশিক্ষিত জাতি। ব্রিটিশরা এটা তৈরি করেছিল, ব্রিটিশরা চলে গেছে, তাদের দেশ থেকেও এটা বিতাড়িত হয়েছে। আমরা এখনও এইটাকে এক্সারসাইজিং করতেছি, quite unnecessary for the present generation. হ্যাঁ, ভালো স্কুল ম্যানেজিং কমিটির সদস্য আসলে এটা স্কুলের জন্য উপকারী, এতে কোনো সন্দেহ নাই। তাই আমরা মনে করি এই জাতির স্বার্থে স্কুল ম্যানেজিং কমিটি রাখা যেতে পারে, বাট ইলেকশনটাকে বন্ধ করতে হবে। এই ইলেকশন সিস্টেম দুনিয়ার কোথাও নাই। হাজার হাজার বছরের টাইম কিলিং হয় একটা ইলেকশনে, সেটা ছাত্রছাত্রীদের হয়, শিক্ষকদের হয়। একটা কথা আপনাদেরকে বলি, আপনি যদি এক ঘন্টা পরিশ্রম বেশি করেন, আর একজন এক ঘন্টা পরিশ্রম কম করে, ন্যাশনাল কম্পিটিশনে আপনি অনেক দূরে চলে যাবেন। ভার্সিটি মেডিকেল ইঞ্জিনিয়ারিং পরীক্ষায় পয়েন্ট ফাইভের জন্য একটা মানুষ অনেক দূরে চলে যায়। তাই এই জাতিকে ধ্বংস করার জন্য কিছু প্রতিষ্ঠান আছে, বোর্ড আছে, দেখা যাচ্ছে বোর্ড কিছু টাকা পয়সা পায়, কিছু প্রিজাইডিং অফিসার কিছু টাকা পয়সা পায়, কিন্তু ক্ষতিগ্রস্ত হয় কিন্তু গ্রামের সাধারণ অসহায় মানুষগুলা এই স্কুল ইলেকশনের কারণে ক্ষতিগ্রস্ত হয়, এলাকায় গ্যাঞ্জাম সৃষ্টি হয়, শিক্ষার পরিবেশ তিন চার মাস নষ্ট হয় এই কারণে। এই নিয়ে দৌড়োদৌড়ি করতে প্রতিষ্ঠানের বারোটা বাজে। অথর্ব জাতি, অশিক্ষিত জাতি হিসেবে, একশো পঞ্চাশতম আইকিউর জাতি হিসেবে আমরা এইগুলা এক্সারসাইজিং করি, এর থেকে আমাদের বেরিয়ে আসতে হবে।